বাড়িতে টমেটো গাছ লাগানোর এই কৌশলটি বেশ আকর্ষণীয়। প্রথমে কিছু প্লাস্টিকের বালতিতে গর্ত করে লোহার তার ঢোকানো হচ্ছে। এরপর থার্মোকল বৃত্তাকারে কেটে তাতে গর্ত করে তুলোর সুতো ঢুকিয়ে বালতিতে রাখা হচ্ছে। তারপর একটি পাইপ থার্মোকলের মধ্যে স্থাপন করে বালতিতে সামান্য জল ভরা হচ্ছে। এরপর মাটিতে জৈব সার মিশিয়ে বালতিতে ভরে বাঁশের লাঠি দিয়ে একটি ভাড়া তৈরি করা হচ্ছে। তারপর উন্নত মানের টমেটো গাছ লাগিয়ে জল দিয়ে সেচ দেওয়া হচ্ছে। পঞ্চাশ দিন পর গাছে টমেটো জন্মাতে শুরু করলে ছাগলের গোবর গাছের গোড়ায় দেওয়া হচ্ছে এবং নিয়মিত জল দিয়ে সেচ দেওয়া হচ্ছে। ভোক্রু দিন পর গাছে প্রচুর টমেটো দেখা যাচ্ছে। এই কৌশল অনুসরণ করে টমেটো চাষ করতে আপনার কেমন লেগেছে?